Busra Moni Volog-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জানানো হবে বাংলাদেশের বৃহত্তম একটি রিসোর্ট সারা রিসোর্টের ঘুরে বেড়ানোর সম্পর্কে আপনাদের আদ্যপাদ্য অনেক কিছু জানানো হবে। এজন্য আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন, পুরো ভিডিও দেখে তারপরে কমেন্টস মন্তব্য লিখে যাবেন। ঢাকা এবং গাজীপুরের আশেপাশে যারা অবস্থান করেন তাদের জন্য পরিবার ও আপনজনদের নিয়ে ঘুরে বেড়ানোর আদর্শ স্থান হতে পারে সারা রিসোর্ট। এটার অবস্থান গাজীপুর জেলার শ্রীপুর থানাধীন রাজাবাড়িতে। বাংলাদেশের বৃহত্তম রিসোর্টের মধ্যে অন্যতম রিসোর্ট হলো একটি সারা রিসোর্ট, যেখানে অনেক কিছুই এখানে অবস্থান রয়েছেন। একশো একর জমির উপর অবস্থান সারা রিসোর্ট। এখানে আপনাদের ঘুরে দেখানো হবে তাদের নিজস্ব পরিবহনের মাধ্যম দিয়ে, না হলে আপনারা একা একা ঘুরে কখনোই কোনো কিছু দেখতে পারবেন না। এখানে আপনি ডে লং থেকে শুরু করে একদিন দুই দিন অফারেও এখানে আপনি ঢুকতে পারবেন। সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত থাকলে আপনি তিন হাজার টাকা পার জন নিয়ে আপনি এখানে অবস্থান করে বিভিন্ন ধরনের খেলাধুলা, খাওয়া দাওয়া থেকে শুরু করে করতে পারেন।
আমাদের অনেক দিনের প্রত্যাশা ছিল আমরা সারা রিসোর্টে আসবো, সেই প্রত্যাশা আমাদের পূরণ হলো। অবশ্য আমরা একটা ইভেন্ট করার জন্যই অনেক জায়গা ঘুরতেছি, কিন্তু সেরকম কাঙ্ক্ষিত জায়গা খুঁজে পাচ্ছি না। সেরকম সারা রিসোর্টে ওভাবেই আমরা আছি। সারা রিসোর্টে কেউ যদি না ঢোকেন তাহলে বুঝতেই পারবেন এর ভিতরে কি আছে। সারা রিসোর্টে ঢুকলেই বুঝতে পারবেন এর ভিতরে কি আছে। একটা মানুষকে শান্তি প্রশান্তি দেওয়ার জন্য সবকিছু এখানে আছে। খেলা থেকে শুরু করে বিনোদন থেকে শুরু করে আপনি বোটে উঠবেন, আবার হলো কি বলে কেবল কারে উঠবেন, সে ব্যবস্থাও এখানে দেখে আছে। বিভিন্ন ফার্ম আছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালোই লাগলো। কিন্তু এখানে সবচেয়ে বড় বিষয় হলো যেই ঢুকবেন টাকা, আপনাকে টাকা নিয়েই ঢুকতে হবে। অবশ্য প্রতি মাসে বিভিন্ন বিভিন্ন সময় অফার থাকে, প্রতি মাসে একবার অফার থাকে, আপনারা বিভিন্ন অফারে ঢুকতে পারবেন। আঠাশশো থেকে শুরু করে পাঁচ পার্সেন্ট আপনারা সেখানে ঢুকতে পারবেন। আশা করি আপনারা সবাই সারা রিসোর্টে একদিন হলেও ঢুকবেন, তাহলে বুঝতে পারবেন সারা রিসোর্টটা কেমন। এটা হলো অবস্থাশালী ধনী পরিবারদের জন্য সারা রিসোর্ট। ভালো লাগছে। আমরা দেখি আরো বিভিন্ন জায়গা ঘুরবো, আপনাদের তথ্য জানাবো। ইমাজিন এই দেন কেবল কারে লোক যাচ্ছে, একজন মেয়ে। এভাবে আপনারা কেবল কারে আসতে পারবেন। এর ভিতরে আপনার কি আছে, বাসও আছে। এটা হলো কিডস বোটিং জোন, ছোট ছোট বাচ্চারাই বোটে ঘুরতে পারবে।
বড়রা এই বোটে উঠে বিভিন্ন জায়গায় সুন্দর এই যে চলে যেতে পারবে। এটা একটা রেস্টুরেন্ট, এখানে ঢুকে আপনি বিভিন্নভাবে পে করে খেতে পারবেন। এখানে খেলাধুলা করার জন্য কিড জোন আছে, বিভিন্ন সাইকেল নিয়েও ঘুরতে পারবেন। অনেকগুলো রিসোর্টেই আমরা ঘুরেছি। নতুন একটা জিনিস দেখলাম যে সারা রিসোর্টে আসলে আপনি এখানে শপিং করতে পারবেন। ছোটদের থেকে শুরু করে বড়দের বিভিন্ন ধরনের জামা কাপড় এখানে রয়েছে, যেটা আপনি শপিং করতে পারবেন। ছোটদের খেলনাও রয়েছে এখানে, জামা কাপড় থেকে শুরু করে কেটস থেকে শুরু করে আপনি এখানে ক্রয় করতে পারবেন। এখানে আপনার রেস্টুরেন্ট আছে, সেখানে আপনি অফার প্রাইসের বাইরেও আপনি বিভিন্নভাবে পে করে খাওয়া দাওয়া করতে পারেন। একটা খুব সুন্দর একটা রিসোর্ট, বিলাসবহুল যাকে বলা হয় বিলাসবহুল রিসোর্ট, সে একটা রিসোর্টই হলো সারা রিসোর্ট। আমরা আরো দেখবো, ঘুরবো, আপনারা সঙ্গেই থাকবেন। সারা রিসোর্টে এসে আর একটা জিনিস অবাক হলাম যে এখানে হরিণেরও খামার করে দিয়েছে। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া সবই তাদের নিজস্ব প্রক্রিয়ায় তৈরি করে এখানে মানুষদের খাওয়া দাওয়া করানো হয়। বিভিন্নভাবে খামার তৈরি করছে সারা রিসোর্ট কর্তৃপক্ষ। এখানে বিশেষ করে পায়ে হেঁটে চলতে গেলে আপনি কোথাও কি আছে আপনি দেখতেই পাবেন না। এবং এখানে সাইকেলও আছে, বিভিন্নভাবে সাইকেল আছে, সাইকেল নিয়ে আপনি চলাচল করতে পারবেন, তাদের নিজস্ব সাইকেল। আমরা হেঁটে চলতেছি, সন্ধ্যা লেগে যাচ্ছে, দেখা যাক আর কতটুকু ঘুরতে পারবো। সুন্দর এখানে একটা লেক রয়েছে, এটা ফিশিং এরিয়া, এখানে বিভিন্ন প্রকারের মাছ রয়েছে। বড় একটা লেক, এখানে আপনি পাইলে হয়তো বা অপারও থাকতে পারে মাছ মারার জন্য, এই যে অনেকে বসে থাকবে। ট্যুর এখানে সম্ভবত ছোট ছোট আইসক্রিম হয়তো বা পাওয়া যায়। এই যেখানে পানি প্রবাহিত হচ্ছে শাপলা বিলে।
আমরা আছি মাত্র আধা ঘন্টা সময়। সারা রিসোর্ট যতটুকু হাঁটলাম ঘুরলাম তাতে আমরা দেখে বিমোহিতই হইলাম, কারণ আমাদেরকে রাজ্জাক ভাই নামে একজন মাঝপথে রেখে গিয়েছেন। আমরা বললাম যে একটু হাঁটি, হেঁটে দেখে তো অনেক দূর, অনেক বড় এরিয়া, যেটা আমরা শেষ করতে পারবো কিনা। সম্ভবত একশো একর জায়গা। এই জায়গাটা আজ আমরা হেঁটে কখনো শেষ করতে পারবো না। আপনারা আসলে অবশ্যই গাড়ি নিয়ে তাদেরা তাদের গাইড আছে, তারাই দেখাবে। সময় নিয়ে আসবেন, যখনই আসবেন আপনারা অবশ্যই সময় নিয়ে আসবেন। একদিন বা দুই দিনের কোনো অফার নিয়ে চলে আসবেন সারা রিসোর্টে। আসলে মানুষ এই জন্যই রিসোর্টে আসে টাকা খরচ করে। আমরা যেখানে আকর্ষণ থাকবে না সেখানে তো মানুষ আসবে না। আকর্ষণ আছে বলেই মানুষ এখানে আসে। সারা ক্যাম্প বিশাল লেক রয়েছে এখানে, বিভিন্ন ধরনের ছোট ছোট বোট, নৌকা রয়েছে, যারা আপনারা দুইজন আসলে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবেন, র্যাকেট খেলতে পারবেন। রাতের বেলা দিনের বেলা দুটাইতেই আপনারা খেলতে পারবেন এখানে, সে ব্যবস্থা এখানে রয়েছে। ওই পাশে ফুটবল খেলতে পারবেন, যে এখানে ফুটবল খেলতে পারবেন, ক্রিকেট ফুটবল দুটাই খেলতে পারবেন। সুন্দর একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, যেটা দুজন লাগে প্যাডেল করে আপনারা চলতে পারবেন। এই ধরনের গাড়ি অন্য কোথাও দেখি নাই। এটা হয়তো অনেক ভারী হয়তো বা না পাতলা সেটাও জানি না, কারণ আমরা এটা চালাবো না, আমরা সন্ধ্যা লেগে গেছে বের হয়ে যাব। রিসোর্টের ভিতরে এসে আপনি এভাবে বোটে, রাজকীয় বোটেও আপনি ঘুরে যেতে পারবেন বিভিন্নভাবে। এবং এটা ঘুরতে গেলে আপনাকে আলাদা আলাদা পে করতে হবে। এই যে বোট, এই যে কেবল কারের আছে উপরে, তার নিচে রেস্টুরেন্ট, সুন্দর একটি লেকের উপরেই। এক মানুষ টাকা খরচ করে যে এখানে আসে, কেন আসে সেটাও বুঝতে পারলাম। এখানে সবকিছুর বিনোদন এখানে রয়েছে। যারা অর্থবিত্ত ধনী পরিবার তারা কেন আসে, মনটাকে পরিবারকে একটু প্রশান্তি রাখার জন্যই, বিনোদন দেওয়ার জন্য এখানে আসে। সব ব্যবস্থাই এখানে রয়েছে, খাবার থেকে শুরু করে খেলাধুলা থেকে শুরু করে। আপনি আপনি একটু উপরে ওঠার ফিলিংস নেবেন, বিমান ওঠার ফিলিংস নেবেন, সে ব্যবস্থাও রাখছেন। পানিতে একটু ফিলিংস নেবেন, সে ব্যবস্থাও রাখছে।
এবং বোটগুলো রাজকীয় বোটগুলো, যেগুলো আগের যুগে আপনার হলো রাজা প্রসাদরা যেরকম বোটে ব্যবহার করতো সেরকম বোটই তৈরি করেছে, সেই রকম বোটে আপনারা বেড়া যেতে পারবেন। সারা রিসোর্ট, ছোট ছোট বোট রয়েছে ময়ূর পাখির মতন, বিশেষ করে হাঁসের মতন। এটা এটা আরো ছোট বোট রয়েছে, এটা মানে স্পিড জাতীয়। যাই হোক, আমরা ঘুরে গেলাম সারা রিসোর্ট, বিলাসবহুল একটা রিসোর্ট, গাজীপুরের সবচেয়ে ব্যয়বহুল একটা রিসোর্টে আমরা ঘুরে গেলাম। আপনারা সময় করে এখানে এসে বেড়া যেতে পারেন, টাকা পয়সা থাকলে ফ্যামিলি নিয়ে। অনেক কিছু আছে যেটা আমরা অনেক কিছু দেখাইতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন এরকম রিসোর্টের খবর জানতে চাইলে আমার পেজের সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বাটন আছে সেই বাটনটা ক্লিক করে নতুন নতুন আপডেট পাওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।